ভাই দেখো কি ভাজা করছে।
का ये 728वां उर्स मनाया जा रहा है।
দেখতে পেরেছো?
लिहाजा आप तमाम
খুব সুন্দর। এই তো দেখেছো? এটাকে কি বলে? ওইগুলো ভাজাটা দেখাও, ভাজাটা দেখাও।
हजरत जाफर खां गाजी
এই দেখতে পেয়েছো? খুব সুন্দর।
और चादर पोशी भी करे पूरे सुकून और इत्मीनान के साथ।
কত করে? আমাদের ত্রিবেণীতে কুম্ভ মেলায় চলে আসবে, সুন্দর খেতে পাবে।
না না না, এখানে দাঁড়িয়ে আছে।
চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমাদের এখানে মেলা হচ্ছে, আমরা একটু ঘুরবো না? দেখতে পেয়েছো?
মনে আছে নিশ্চয়ই, স্বাদে গন্ধে অতুলনীয় এই মথুরা কেক।
এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যসম্মত উপায়ে পরিষ্কার পরিচ্ছন্ন।
কুম্ভ মেলায় ভুলে যাবেন না, চলে আসবেন। সুন্দর সুন্দর জিনিস খেতে পারবেন, সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবে, কিনে বাড়িতে যাবেন, নানা রকমের সাধু বাবাকে দেখতে পাবেন।
आइए, सिरनिया चादर बोलिए, आइए सिरनिया चादर, आइए सिरनिया चादर बोलिए, आइए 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 सिरनिया चादर बोलिए।
तरह इस साल भी हजरत जाफर खां गाजी रहमतुल्लाह अलैह का ये 728वां उर्स मनाया जा रहा है।
কত করে?
आप तमाम ज़ाहिरीन हज़रात से गुजारिश है कि पूरे सुकून और इत्मीनान के साथ, आपके साथ किसी भी तरह की कोई दुश्वारी का सामना हो रही है तो आप हमारे कमेटी के मेंबर हर जगह मौजूद है, आप काम करें।
आइए, खजूर लेके जाइए, खजूर मुरब्बा, खजूर मुरब्बा, खजूर मुरब्बा ले जाइए।
চল। দেখতে পেয়েছেন?
प्रोग्राम कमेटी ने हर साल की तरह इस साल भी।
তো চলে এসো, তোমাদের কত সুন্দর সুন্দর কুম্ভ মেলাতে জিনিস দেখিয়েছে। আসবেন, কিনবেন, খাবেন, ভালো ভালো সাধুদেরকে দেখতে পাবেন। হ্যাঁ, একটুকু ভুলে যাবেন না, 4টে দিন খুব আনন্দ করবেন কুম্ভ মেলায়। চলো, অনেক তোমাদেরকে ভিডিও করে দেখালাম কি কি হবে, কিন্তু এখনও ভালো ভালো সাধুরা আসেনি, 11 তারিখ থেকে শুরু হবে।